জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পবিত্র শ্রাবণ মাস পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের পূর্ণ জন্ম মাস। আজ পয়লা শ্রাবণ, 17ই জুলাই। আলোচনা করব শ্রী শ্রী বড়মায়ের জীবনী সম্পর্কে। জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের জন্ম বাংলাদেশের পাবনা জেলার সিরাজগঞ্জ মহকুমার গাড়াদহ গ্রামে মামার বাড়িতে 1301 সালের 14ই শ্রাবণ রবিবার কৃষ্ণা দ্বাদশী তিথিতে। জগজ্জননী বড় মায়ের বাবার নাম রামকুমার ভট্টাচার্য, মায়ের নাম ত্রিনয়নী দেবী। বাংলাদেশের পাবনা জেলার ধোপাদহ গ্রামের বাসিন্দা। শ্রী শ্রী বড় মায়ের নাম সরসীবালা দেবী, শিশুবেলার নাম ফটকি। জগজ্জননী বড় মায়ের ছোট ভাইয়ের নাম পরম পূজনীয় কালিদাস ভট্টাচার্য। শ্রী শ্রী বড় মায়ের শ্বশুরমশাইয়ের নাম শিবরাম চক্রবর্তী এবং শাশুড়ি মায়ের নাম মাতা মনমোহিনী দেবী। 1313 সালের 20শে শ্রাবণ শ্রী শ্রী অনুকূলচন্দ্র চক্রবর্তীর সাথে শ্রী শ্রী বড়মায়ের বিবাহ সম্পন্ন হয়। শ্রী শ্রী বড়মায়ের দুই পুত্র অমরেন্দ্রনাথ চক্রবর্তী পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এবং বিবেকরঞ্জন চক্রবর্তী পরম পূজ্যপাদ শ্রী শ্রী ছোটদা। দুই কন্যা পূজনীয়া সান্ত্বনা দেবী ও পূজনীয়া সাধনা দেবী। শ্রী শ্রী ঠাকুর নারীর যে আটটি বৈশিষ্ট্যের কথা বলেছেন, নিষ্ঠা, সেবা, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন, এই আটটি গুণই বড়মায়ের জীবনে প্রকট হয়েছিল। শ্রী শ্রী বড়মা ছিলেন একজন আদর্শ লক্ষ্মী স্বরূপিণী নারী। শ্রী শ্রী বড়মা 1946 সালে 2রা সেপ্টেম্বর শ্রী শ্রী ঠাকুরের সাথে দেওঘর আসেন। জয়গুরু।